পবিত্র রমজান মাসের জন্য এগিয়ে আনা হলো দরবেশের ওরস উৎসব। আগামী ২৬ ও ২৭শে ফেব্রুয়ারি মাটিয়ালি ব্লকের দক্ষিণ ধূপজোড়ায় মরহুম দরবেশ কাতেবী শাহ রহমতুল্লাহ আলাইহের ১০৩তম বার্ষিক ওরস মোবারক উৎসব অনুষ্ঠিত হবে। এবারে এই ওরস উৎসবে দরবেশের বাজারে ধূপকাঠি বা মোমবাতি জ্বালিয়ে পুণ্যার্থীরা প্রার্থনা করতে পারবে না, পরিবর্তে ফুল নিবেদন করে প্রার্থনা করতে পারবে পুণ্যার্থীরা। রবিবার দরবেশের মাজার প্রাঙ্গণে ওরস কমিটির এক সভার পর এই সিদ্ধান্তের কথা জানানো হয়। প্রতি বছর ৫ ও ৬ মার্চ এই ওরস উৎসব অনুষ্ঠিত হয়, কিন্তু এবছর আগামী ১ মার্চ থেকে শুরু হচ্ছে পবিত্র রমজান মাস, সেজন্য এবার এই ওরস উৎসব এগিয়ে আনা হলো বলে এদিন ওরস কমিটির কর্মকর্তারা জানান। ২ দিন ব্যাপী এই ওরস উৎসবে জাতি ধর্ম নির্বিশেষে কয়েক হাজার মানুষের সমাগম হয়। ওরসকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবছরও যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ওরসকে কেন্দ্র করে ইতিমধ্যেই মাজার সাজানো সহ প্যান্ডেল তৈরির কাজ চলছে। ওরস কমিটির সম্পাদক রশিদুল করিম সরকার বলেন, এবারে দরবেশের মাজার কেউ ধূপকাঠি বা মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে পারবে না। ওরস কমিটির তরফে ফুলের ব্যবস্থা করা হবে। ওই ফুল নিবেদন করেই পুণ্যার্থীরা মাজারে প্রার্থনা করতে পারবেন। কেউ চাইলে বাড়ি থেকেও ফুল নিয়ে আসতে পারেন। সুষ্ঠুভাবে ওরস উৎসব সম্পন্ন করার জন্য পুলিশ প্রশাসনের পাশাপাশি স্বেচ্ছাসেবক বাহিনীও থাকবে। এদিনের সভায় উপস্থিত ছিলেন ওরস কমিটির সভাপতি আব্দুল মান্নান, ওরস কমিটির কর্মকর্তা রেজাউল বাকি, হামিদুল ইসলাম, তজমুল হক, আজিজুল হক, তোফাজ্জল হোসেন সহ অন্যান্যরা। Bureau report, Meteli block news.
আমি বুধ ও বৃহস্পতিবার আমাদের অনুষ্ঠান হচ্ছে। বুধবার শুরু হচ্ছে, বৃহস্পতিবার আখরি দোয়া হবে। হুজুর সাহেব হলদিবাড়ি থেকে আসবেন, আমাদের আখরি দোয়া উনি পড়াবেন। আর এখানে মানে স্বেচ্ছাসেবক, ভলান্টিয়ার সবাইকে নেওয়া হয়েছে, জোরদার প্রস্তুতি চলছে।
এমনি শুনলাম।
হ্যাঁ, সিসিটিভি আবার লাগানো হচ্ছে মনিটরিং করার জন্য, যেন সুবিধা হয় আমাদের দেখার জন্য। প্যান্ডেল প্রস্তুতি, গেট ফেট সব হয়ে গেছে, পুরো প্রস্তুতি চলছে।
জোর কদমে চলছে।
দোকান পাশ আস্তে শুরু করছে দোকান।
আচ্ছা আচ্ছা, মোমবাতি জ্বালাতে পারবে না কেউ?
না, এবছর মাজারের ধূপকাঠি গত বছর থেকেই আর মোমবাতির ধূপকাঠি বন্ধ হয়ে গেছে, এবছর ফুল থাকবে।
বন্ধ। হ্যাঁ, মানে আপনারাই ফুলের ব্যবস্থা করবেন আর কি কমিটির তরফ থেকে?
হ্যাঁ, আমরাই ফুলের ব্যবস্থা করতেছি কমিটির থেকেই।
আচ্ছা আচ্ছা, এমনি পুরো প্রস্তুতির কাজ চলছে আর কি আপনার।
হ্যাঁ, পুরো প্রস্তুতি কাজ চলছে।
এমনি পুলিশ প্রশাসনও তো থাকবে এখানে,
হ্যাঁ, থাকবে, আমরা ইসে করছি, হ্যাঁ, প্রশাসনকে অবগত করছি আমরা, বিডিও সাহেবকেও বলছি,
প্রশাসনকে ব্যবস্থা, সবাই থাকবে আর কি।
সবাই থাকবে।
আগামী বুধবার শুরু হচ্ছে দরবেশের ওরস মোবারক। বুধবার শুরু হবে মগরিব বাদ এবং বৃহস্পতিবার দোয়া হবে। আর হলদিবাড়ির গদ্দিনতিন হুজুর এসে দোয়া করবেন। এবং এবারে যেটা সিদ্ধান্ত হয়েছে হলদিবাড়িতেও সেটা সিদ্ধান্ত একই আছে, যেখানে ধূপকাঠি মোমবাতি কোনো জ্বালানো হবে না। যারা পুণ্যার্থীরা আসবেন মুসলিম ধর্ম এবং অন্য ধর্মাবলম্বী যারা আসেন, অনেকেই আসেন, কাজে তাদের কাছে অনুরোধ, আপনারা ধূপকাঠি মোমবাতি আনবেন না এবং মাজার চত্বরেও কোনো দোকানদার ধূপকাঠি মোমবাতি বিক্রি করতে পারবেন না। আমরা গোলাপ ফুলের ব্যবস্থা করব, কমিটির তরফ থেকে গোলাপ ফুল থাকবে। আপনারা যারা চাইবেন গোলাপ ফুল সেখান থেকে ক্রয় করে আপনারা দান করবেন। অনেকে মানত করেছেন হয়তো যে ধূপ দেবো, মোমবাতি দেবো, তার বদলে তারা কিন্তু আপনাদেরকে ওই গোলাপ ফুলই দিতে হবে। গোলাপ ফুল মাজারে আপনারা দান করবেন, সেখানে দেবেন এবং নিজের যা মনস্কামনা আছে সেখানে দোয়া করবেন, প্রার্থনা করবেন প্রত্যেকে।
হবে।
এটা সব জায়গায় সিদ্ধান্ত। আমাদের ধর্মে এটা সেটা কি যে ধূপকাঠি মোমবাতি মাজারে কবরস্থানে জ্বালানো যায় না। আমাদের এখানে আগের থেকে হয়ে এসছে বলে সেটা করা হয়েছিল। আমরা নিজেরাও এখানে ধূপকাঠি মোমবাতি বিক্রি করতাম, কিন্তু এবারে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে চাদর থাকবে, চাদর চড়ানোর জন্য যারা চাদর ক্রয় করে ওখানে দান করবে, চাদর দেবে। আর গোলাপ ফুল থাকবে, গোলাপ ফুল নিয়ে মাজারে সেটা দিতে পারবে। এবং কোথাও যেটা হলদিবাড়িতে হয়নি এবং কোথাও সেটা হচ্ছে না, এবং এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
তার সঙ্গে গাঁদা ফুলও আছে, ওটাও।
এবং গোলাপ থাকবে, গাঁদা ফুল থাকবে, হ্যাঁ গোলাপ ফুল থাকবে।
সেটা কি মানে কিনতে হবে এখান থেকে আর কি?
হ্যাঁ, এখান থেকে কেন মানুষ কোথায় পাবে বা কিনতে হবে, সেটা যদি এখন মালবাজার বা কোথাও গিয়ে কেন কিনবে, আমরা সে ব্যবস্থাটা করব, আমরা এনে রাখবো, এখান থেকে কিনেই সেটা
হ্যাঁ, ধূপকাঠি মোমবাতিটাও তো কিনতে হয়,
না, কেউ যদি বাইরের থেকে ফুলগুলো নিয়ে আসে সেক্ষেত্রে,
মাজারে দেবে। নিয়ে আসে তাতে কোনো আপত্তি নেই। কেউ যদি নিজেরা বাইরের থেকে ফুল কিনে নিয়ে আসে, ফুল আছে, হ্যাঁ বাড়ি দিতে পারে,
বা অনেকে বাড়িতেও অনেক ফুল থাকে।
আনতে পারে।
তাতে কোনো অসুবিধা নেই, আপত্তি নেই কিছু। কিন্তু